আছেন? আমরা চলে আসছি আপনাদের সামনে আজকে পার্সি বিউটি কনসেপ্টে। আমাদের পার্সি বিউটি কনসেপ্ট আর কি কি থাকতেছে এখান থেকে ফেস মাস্ক। এখন গরমের সময় আপনাদের স্কিনটা অনেকজন আছে রেশ পড়ে যাচ্ছে, অনেক দাগ পড়ে যাচ্ছে। তো আমরা এখানে নিয়ে আসছি তোমাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি ফেস মাস্ক। তো ফেস মাস্কগুলো আমরা তোমাদের সামনে দাম সম্পর্কে দিচ্ছি এবং কীভাবে কী কাজ করতে হবে আমাদের সামনে হাসান বলে দিবে, যিনি অনলাইন ভাইরাল।
সর্বফার্স্ট আমরা স্টার্ট করবো আপনাদের এই যে পকেট সানস্ক্রিন। যারা এখন রোদের বেলা আপনারা যারা ফিফটি এসপিএফ চান পকেট সানস্ক্রিন, তারা এটা নিতে পারেন। দাম মাত্র আপনার বিশ টাকা করে, হ্যাঁ, অফার প্রাইস মাত্র বিশ টাকা করে সানস্ক্রিন। মানে পকেটে নিয়ে আপনার ক্যারি করতে পারবেন, কলেজে বলেন স্কুলে বলেন সবাই এটা ক্যারি করতে পারবেন। এটা প্যাকেট যদি নিতে চান প্যাকেটও আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল প্যাকেট পড়বে দুইশো পঞ্চাশ টাকা, আর পিস পার পিস নিলে আপনার পড়বে বিশ টাকা করে। এটা পনেরো পিসের প্যাকেট, হ্যাঁ। তারপর দেখাচ্ছি আপনার ব্ল্যাক হেড মাস্ক। যারা ব্ল্যাক হেড মাস্ক চান তারা এটা নিতে পারেন, পার পিস বিশ টাকা করে। বায়োক্কা ব্ল্যাক হেড মাস্ক মাত্র বিশ টাকা। তারপর দেখো আমরা সবচেয়ে বেস্ট এই যে ফেসিয়াল প্যাক। যারা ঘরে বসে যে রেডিমেড ফেসিয়াল কিট চান তাহলে এই প্যাকটা ইউজ করতে পারেন। যাদের oily skin, dry skin, normal skin, প্রত্যেকটা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রত্যেকটা ফেস প্যাকের প্রাইস হচ্ছে পার পিস বিশ টাকা, পার পিস বিশ টাকা করে, মাত্র বিশ টাকা পেয়ে যাবো আমাদের কাছে ফেস প্যাকগুলো। তারপর দেখাচ্ছি আমরা স্লিপিং মাস্ক। অনেকে আছে স্লিপিং মাস্ক যারা ফেস প্যাক ইউজ করতে পারেন না, ড্রাই স্কিন, তারা স্লিপিং মাস্ক ইউজ করতে পারেন। এখানে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে, দাম মাত্র এখানে বিশ টাকা করে, পার পিস বিশ টাকা করে। এখানে আপনার এই কালারগুলো শেডগুলো অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটাই পার পিস বিশ টাকা।
পার পিস মাত্র বিশ টাকা।
যারা আপনার বায়োক্কা বায়োক্কা ব্র্যান্ডে যারা শিট মাস্ক চান, আমাদের কাছে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে। এখানে বায়োক্কা ফ্লেভারগুলো, এখানে রয়েছে হানি, এখানে রয়েছে ভিটামিন সি, তারপর রয়েছে এখানে আপনার স্ট্রবেরি, আরও ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে। দাম মাত্র পঞ্চাশ টাকা করে। বায়োক্কার আপনার ইয়েগুলো শিট মাস্কগুলো পঞ্চাশ টাকা করে। আর যারা চান একটু ভালো মানে কোরিয়ান, যেগুলো কোরিয়ানের শিট মাস্কগুলো যারা নিতে চান, এই যে এগুলো নিতে পারেন কোরিয়ানের। এখানে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, আরও অ্যাভেলেবেল রয়েছে। দাম মাত্র ষাট টাকা করে, ষাট টাকা পার পিস, ষাট টাকা করে। এগুলো কোরিয়ান সানস্ক্রিন, ইয়া কোরিয়ান শিট মাস্ক। আর যারা চান যে ঘরে বসে পেডিকিউর করতে, এখানে হচ্ছে আপনার পেডিকিউর সল্ট আর পেডিকিউর জেলি। এটা আপনি একটু পরিমাণ একটু নিলে এখানে সল্ট রয়েছে এই ফার্স্ট স্টেপ, আর সেকেন্ড স্টেপে রয়েছে আপনার জেলি। এটা দিলে আপনার জেলি জেলি হয়ে যাবে, যে পায়ে আপনি পেডিকিউর স্ক্রাব করতে পারবেন। খুবই ভালো, খুবই ভালো মানের একটা জিনিস। দিলে আপনার পায়ে ফাটা দাগ বলেন, পায়ে কালো হচ্ছে দাগ যেগুলো এগুলো থাকে ওগুলো সব রিমুভ হয়ে যাবে। প্রথমে সল্ট, আর এখানে রয়েছে এটা সেট আপনার পড়বে দুইশো টাকা, সেট প্রাইস দুইশো টাকা। এটা ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ দেওয়া রয়েছে। এটারও ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এখানে রয়েছে একটা ফ্লেভার, এখানে আরেকটা ফ্লেভার। যারা হোলসেল আমাদের কাছে নিতে চান, যারা হোলসেল নিতে চান তাদের জন্য এগুলো রয়েছে আমাদের কাছে হোলসেল প্রাইসে। এটাও রয়েছে হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসে যে প্যাকেট নেন দাম পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা প্যাকেট। আর যারা স্লিপিং মাস্ক হোলসেল প্যাকেটে নিতে চান তাদের জন্য পড়বে দুইশো বিশ টাকা। আর শিট মাস্ক যারা হোলসেলে নিতে চান দাম পড়বে তাদের পঞ্চাশ টাকা করে পিস। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আমাদের দোকানের অ্যাড্রেস আপনার দিয়ে দেবো এখন। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, চার বাই চার, Parsi beauty concept, Parsi beauty concept আমাদের দোকানটা।
ধন্যবাদ সবাই।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, চার বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।